আসসালামুয়ালাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। Welcome to my channel and another vlog. খুব দুঃখের সাথে জানাচ্ছি, জোবায়েদ আমার ধনিয়া পাতার বিজনেস, মানে ধনিয়া গাছের বিজনেস পুরা চপাট করে দিয়েছে। সে যে কখন এই গাছ কেটে ফেলে দিয়েছে আমি বলতেও পারি না। মানে মনে করেন কালকে এটা দেখার পর থেকে আমার অবস্থা তো খুবই খারাপ। আমি পারি না ওর সাথে দুনিয়ার ঝগড়া লাগিয়ে দেই, মানে শেষ, আমার আশা ভরসা সব শেষ, আমার ব্যবসা শেষ, মানে আমার টব খালি। এই যে দেখেন আমার গাছটা নাই। লোকটা কি কাজটা ঠিক করলো বলেন? এখন আমার কি করা উচিত ওর সাথে? আমার শত কোটি টাকা সে লস করলো ভাই। আমার আর ভালো লাগছে না কোনো কিছু। দেখি কয়দিন কি করা যায় ওর সাথে, বুদ্ধি আটাতে হবে যে কি করতে হবে। বিদ্রোহ ঘোষণা করব চিন্তা করেছি বাসায় থেকে। কালকে 100 শপে গিয়েছি, এটা তো আপনারা জানেনই। তো কি কি কিনেছি এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব বেশি কিছু না বলতে বা কমও কিছু না, জিনিস যা যা পছন্দ হয়েছে, একটু বাসায় প্রয়োজন ছিল সেই জন্যই আমি আর কি টুকিটাকি জিনিস কিনেছি। ফার্স্ট প্রথমে আমি একটা বক্স কিনেছি, এটা হচ্ছে আপনার মেডিসিন রাখার জন্য। এটা আমাদের দেশেও আছে অ্যাভেলেবেল, আমি দেখেছি নিউ মার্কেটে, কিন্তু তারপর আমার ইচ্ছা হলো আমি কিনেছি আর কি। এটা আমার বাসায় এখন খুবই প্রয়োজন। আর কিনেছি হচ্ছে, আমি আম অর্ডার করেছিলাম, আজকে সে আম এসেছেও, কাঁচা আম। তো আমি আচার দিব, সে আচারের জন্য আমি এই কিউট জারটা কিনেছি। জারটা আমার খুবই পছন্দ হয়েছে। এখন দেখা যাক কতটুক কি করতে পারি। আর হচ্ছে আর বাকি সব টুকটাক জিনিস কিনেছি। এই কিউট কিউট আমি ক্যান্ডেল স্ট্যান্ড কিনেছি ক্যান্ডেল জ্বালানোর জন্য, এবং যখন ইউজ করব তখন আশা করি আপনারা দেখবেন যে কোথায় ইউজ করছি। This is so cute, see, অনেক সুন্দর। বেসিক্যালি আমার অনেক ভালো লেগেছে। এটাতে আশা করি ক্যান্ডেল জ্বালিয়ে যদি একটু ডিনার করি ভালো লাগবে। কিনেছি হচ্ছে একটা ট্রে। এই ট্রেটা আমার বেশ ভালো লেগেছে। সবসময় আসলে সবকিছু পাওয়া যায় না, তো এই জিনিসটা আমার ভালো লেগেছে। ধরেন একটু কাবাব, একটু স্ন্যাক্স কিছু দেওয়ার জন্য এটা সুন্দর জিনিসটা। আর কিনেছি কিউট ছোট্ট একটা কেকের স্ট্যান্ড। এটা হচ্ছে ওয়ান টাইম ইউজ, যখন ইউজ করব তখন দেখবেন কি জন্য কিনেছি। আশা করি খুব শীঘ্রই আপনারা দেখবেন। আর এটা যখন নিচ্ছিলাম তখনই বলছিলাম যে এটা কেন কিনছি আমি নিজেও জানি না। এই বেলুন আর এটা হচ্ছে আমার পুচকুর ওয়াটার পটের জন্য, মানে হচ্ছে গাড়িতে ট্রাভেল করার জন্য। এটা আমি যদি কোনো দিন আমি তার ওয়াটার পট নিতে ভুলে যাই তাহলে তার পানি খেতে সুবিধা হবে, সেই জন্য নিচ্ছি আপনার একটা প্যান স্ট্যান্ড। এই কুকি কাটারগুলো নিয়েছি। কুকি কাটারগুলো বেসিক্যালি নিয়েছি কুকি কাটার মানে কুকি বানানোর জন্য না, আসলে পুচকুকে যে আপনার ডে কেয়ারে একটু ফ্রুটস দেওয়া লাগে, তো যদি একটু সুন্দর করে ডেকোরেশন করে দিই হয়তো জিনিসটা ভালো লাগবে দেখতে, সেজন্য আমার এই কুকি কাটারটা কেনা। আর কিনেছি হচ্ছে ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস, কিউট মিনি একটা ফ্লাওয়ার ভাস কিনেছি। এটার সাথে হচ্ছে আমি এগুলা সেট করব, এই যে এই কিউট কিউট ফুলগুলা সেট করব। যখন সেট করব আশা করি আপনাদের সাথে শেয়ার করব। এগুলাও কিনেছি, এগুলা হচ্ছে যখন ইউজ করব আপনারা দেখবেন কি পারপাসে কিনেছি। আশা করি আপনারা যদি সাথে থাকেন আপনারা দেখতে পাবেন যে কি পারপাসে কিনেছি। আর একটা রিং কিনেছি, এটা কিনেছি আসলে আমি একটা নিজে নিজে একটা কিছু ক্রিয়েট করার জন্য। যখন দেখেন এখনই তো কিউট লাগছে। আমি দুইটা ফ্লাওয়ার কিনেছি, যেটা ভালো লাগবে আমি সেটাই ইউজ করব। এটা আমি বানাবো তখন আপনারা সাথে থাকবেন, মানে আপনাদের সাথে এটা আমার শেয়ার করা হবে। এখন তো সবকিছু শেয়ার করছি, তো এটা অবশ্যই শেয়ার করা হবে। আর এইসব হাবিজাবি গুণগুলা কিন্তু আমি পেয়েছি আমার ভাইয়ের মেয়ের থেকে, ও আবার এইসব কিছুতে অনেক এক্সপার্ট। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পৃথিবীতে আমার কাছে মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে আমার কিচেন ওয়াইপস। আমি বাসার সব ফার্নিচার, তারপর হচ্ছে আপনার যে আমার কিচেনের যে জিনিসপত্র, এগুলো আমি এই ওয়াইপস দিয়ে ক্লিন করি। আর এটা স্পেশালি হচ্ছে আপনার চুলার জন্য, স্টোভের, এটা দিয়ে ক্লিন করলে আপনার আর মানে যে তেল চিটচিটে যে ভাবটা থাকে না, সেটা আর থাকে না আর কি। তো যার কারণে আমার এটা কিনা, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস এবং খুব ইউজফুল একটা জিনিস। আপনাদের দেশে যদি থেকে থাকে, কারণ অনেক কষ্ট হয় তেল চিটচিটে ভাবটা উঠানোর জন্য, বা আপনি যেখানে রান্না করেন আশেপাশে সবকিছু একটু চিটচিটে হয়ে যায়, তো এটা দিয়ে আপনি খুব ইজিলি ক্লিন করে ফেলতে পারবেন, তেমন কোনো ঝামেলাই হয় না। মানে তেল উঠানোর জন্য, যে চিটচিটে ভাবটা উঠানোর জন্য আপনাদের ইউজ করতে হয় না অনেক সময় যে ক্লিনার, তারপরে হচ্ছে অয়েলটা রিমুভ করার জন্য একটু সোপ জাতীয় কোনো কিছু ইউজ করতে হয়। এটাতে সব কিছুই আছে, জাস্ট আপনি একটা সোয়াইপ করবেন, দেখবেন যে সব কিছু ক্লিন হয়ে গেছে। That's why I love it. তো এই ছিল আমার টুকটাক কেনাকাটা। আরও দুই একটা জিনিস আছে, এগুলো অন্য অন্য জায়গায়, মানে আমি ক্যান্ডেল কিনেছি, যেহেতু ক্যান্ডেল স্ট্যান্ড কিনেছি সো ক্যান্ডেল তো অবশ্যই কিনবো। তো ওইটা অন্য জায়গায় আছে, অন্য এক সময় যখন এটা আমি ইউজ করব তখন আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। তো এই ছিল আমার টুকটাক কেনাকাটা, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়, আপনাদের সবার ভালোবাসায় এখন আমি অনেকটাই সুস্থ। বিশ্বাস করেন, এত গরম পড়েছিল, আমি হিট স্ট্রোক করে ফেলেছিলাম। মানে আমি সেদিন সারাদিন হাসপাতালে ছিলাম, আমাকে থাকতে হয়েছিল, এডমিট হতে হয়েছিল, আমার খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো এখন তো মাত্র গরম শুরু, এতেই আমার এই অবস্থা। মানে ডাক্তার আমাকে বলে দিয়েছে আমি রোদে যেতে পারবো না, আমি যাতে অলওয়েজ ঘরে থাকি এবং এসির মধ্যে থাকি এবং প্রচুর পরিমাণে পানি খাই। যেহেতু বাংলাদেশেও এখন অনেক গরম, আপনারা কাইন্ডলি চেষ্টা করবেন প্রচুর পরিমাণে পানি খেতে, কারণ অ্যাটলিস্ট পানিটা খেলে আপনার বডি ডিহাইড্রেট হবে না। আমার এখানে অনেক আপুই আছেন যারা কলকাতাতে থাকেন, আর আমার দেশের মানুষ তো অবভিয়াসলি। তো আপনারা যারা আছেন প্লিজ আমি আপনাদেরকে একটা জিনিসই সাজেস্ট করতে পারি বা রিকোয়েস্ট করতে পারি, সাজেস্ট না আসলে আমি রিকোয়েস্ট করতে পারি, আপনারা প্রচুর পানি খাবেন। আমি 2 দিনে পানি খাওয়ার পরে আমি এখন অনেকটাই সুস্থ। তো আপনারা চেষ্টা করবেন, যেহেতু এত গরম, যাতে আপনারা পানিটা ঠিক মতো খান। পানিটা খেলে আশা করি আমার মতো অসুস্থ হবেন না, কারণ এটা যে কি অস্বস্তিকর একটা <laughs> পরিবেশ পরিস্থিতি, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমি খুবই সিক হয়ে গিয়েছিলাম। আমি তো মনে করেছিলাম যেদিন আমি হাসপাতালে এডমিট হয়েছি সেদিনই বুঝি আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি। মানে হঠাৎ করে কেন যে এত গরম লেগে এত বাজে অবস্থা হয়ে গেল আমি আসলে বুঝতে পারিনি। তো যাই হোক, আল্লাহর রহমত, মানে সবকিছু ওকে ছিল। আর এখানকার ডাক্তাররা বলেন বা অ্যাম্বুলেন্স সার্ভিস বলেন এত ভালো ছিল যে ওরা, আমি সিক এটা এরা শুনেছে, অ্যাম্বুলেন্স আসতে তো জাস্ট 2 মিনিট, এক সর্বোচ্চ 2 মিনিট লেগেছে অ্যাম্বুলেন্স আসতে। তো ওরা এসে আমাকে বের করে নিয়ে গিয়েছে, ওরাই সব কিছু আমার চেক করে, ধরেন এসি টেসি বন্ধ করে, চুলা বন্ধ করে, লাইট অফ করে, আমার পুচকুকে ড্রেস আপ করিয়ে, আমার ব্যাগ ছিল আমার ক্যাবিনেটের ভিতরে, সে আমার ব্যাগ বের করেছে, সব কিছু নিয়ে সব কিছু ক্লোজ টোজ করে ওরা, মানে সব কিছু ওরা নিজেরাই করেছে, ক্লোজ করেছে, করে দরজা লাগিয়ে তারপরে আমাকে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠে গেল। আমি প্রাথমিক চিকিৎসা নিয়েছি অ্যাম্বুলেন্সে। তো পরে বললো যে না, আমার অবস্থা একটু ক্রিটিক্যাল, তো আমাকে আসলে হাসপাতালে নিয়ে যেতে হবে এবং হাসপাতালে আমাকে থাকতে হবে। তো আর কি গেলাম। তো এরপরে তো আপনাদেরকে মানে এর আগের ব্লগে বলেছি যে আমার কি অবস্থা হয়েছিল, আমি হাসপাতালে এডমিট ছিলাম।
বিদেশে আপনি যখন, আমার খুব টেনশন হচ্ছিল যে আমার পুচকু জোবাইদ জব থেকে তড়িঘড়ি করে চলে আসছে। তারপর হচ্ছে সবচেয়ে বেশি টেনশন করছিলাম, এখন যেহেতু আমি একজন মা, সবচেয়ে বেশি টেনশন হচ্ছিল যে আমার সন্তানকে নিয়ে, হায় আল্লাহ আমার যদি কিছু হয়ে যায় এখন আমার পুচকুর কি হবে। আমার মাথায় শুধু এই জিনিসটাই ঘুরছিল যে আল্লাহ পাক তুমি আমাকে সুস্থ করে দাও। আমি দোয়া ইউনুস পড়তে পড়তে অস্থির। তো আপনারা যাই অস্থির না, আসলে আল্লাহর রহমত করেছে হয়তো বা আমি এই দোয়া ইউনুসের উসিলাতেই আমি সুস্থ হয়েছি। যাই হোক, ডাক্তার তো একটা মাত্র উসিলা, এটা আমরা সবাই জানি যে তাদের তো আসলে কোনো ক্ষমতা নেই, ডাক্তার হচ্ছে একটা মাত্র উসিলা, আল্লাহই ওনাদের মাধ্যমে আমাদেরকে সুস্থতা দান করে থাকেন। তো আপনাদেরকে আমি এটুকু রিকোয়েস্ট করতে পারি, যেটুকু আমি সাফার করেছি, যে আপনারা প্লিজ পানি খাবেন। আপনারা চাইলে ডাবের পানি খেতে পারেন, আপনারা চাইলে স্যালাইন পানি খেতে পারেন, আপনারা চাইলে নর্মাল পানিও খেতে পারেন, কোক টোক এসব না, সফট ড্রিঙ্কস না। আপনারা খেলে খাবেন হচ্ছে ডাবের পানি, নর্মাল পানি বা স্যালাইন পানি। যেমন আমি এখন খাচ্ছি, আমি যেহেতু নর্মাল পানিটা খুব বেশি খেতে পারি না, তো যার কারণে আমি এখন হচ্ছে একটু স্যালাইন টাইপের পানি, পোকারি সুইট বলে এখানে, মানে আমাকে ডিহাইড্রেট রাখার জন্য, হাইড্রেট রাখার জন্য, সরি ডিহাইড্রেট না, হাইড্রেট রাখার জন্য আমি সেই পানিটা এখন খাচ্ছি। তো আপনারা সবাই প্লিজ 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 পানি খাবেন, প্লিজ পানি খাবেন, এত গরমে প্লিজ আপনারা পানি খাবেন, সুস্থ থাকেন। সুস্থ থাকা খুবই জরুরি। আমি যতটুকু জানি, আমি যাদের যাদের ব্লগ দেখছি তাদের পরিবার আছে, আপনাদের সন্তান আছে, ছোট ছোট সন্তান আছে, তো তাদের কথা চিন্তা করে হলেও আপনারা প্লিজ পানি খাবেন। That's it.
তো এখন পুচকুর পাপা পুচকুকে নিয়ে স্কুলে যাচ্ছে, আর আমিও এখানে ব্লগটা ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আপনাদের পরিবারকে সময় দিবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন, যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব হয় বাবা মাকে করার চেষ্টা করবেন, ছেলে হন কিংবা মেয়ে, অবশ্যই আপনাদের যার যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন বাবা মাকে করার জন্য। তো আজ এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।